Philips Travel Vlog-এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আজ আমাদের যাত্রা রাঙ্গামাটির একেবারে উত্তরের উপজেলা ঘাগড়া, কাপ্তাই, রায়খালী, বাঙালহালিয়া পেরিয়ে রাজস্থলী উপজেলা, যেখানে আছে একটি সুন্দর ঝুলন্ত সেতু, পাহাড়িদের বাজার এবং সুউচ্চ পাহাড়ের মাঝে রাজস্থলী ফারুয়া সংযোগ সড়ক আর প্রকৃতির রহস্যময় শোভা। চলে যাচ্ছি রাজস্থলীর পথে। প্রকৃতির মনোমুগ্ধকর সৌন্দর্য ও বৈচিত্র্যের মিশেল। পাহাড়ি রাস্তার প্রতিটি বাঁক যেন এক একটি নতুন চমক। রাস্তার দুপাশে উঁচু উঁচু পাহাড়, কখনো সবুজের চাদরে মোড়া, কখনো প্রকৃতির স্নিগ্ধতা। পথের দুপাশের বুনো ফুলের সমারোহ, আর সেখানে ঘুরে ফিরে বেড়ায় ঘুঘুর দল। মনে হবে যেন বিশাল নীল ক্যানভাসে কোনো শিল্পী অসংখ্য পাহাড় এঁকে রেখেছে। রাজস্থলীর পথে যেন আকাশ হাতছানি দেয়। কোথাও কোথাও দেখা মিলবে বিচ্ছিন্ন মানুষের বসতি। পাহাড়ের বাঁকগুলোতে গাড়ি থামিয়ে প্রাণ ভরে নিতে পারবেন বুনো বাতাসের সুবাস। রৌদ্র উজ্জ্বল দিন, দুপুর প্রায় তিনটা। আমরা পাহাড়ি রাস্তায় খানিকটা দাঁড়ালাম। একটা ট্রাক সামনের দিকে এগিয়ে আসছে। কিছু দূর সামনে যেতেই চোখে পড়ল একটি ছোট্ট পাহাড়ের উপর লেখা I love রাজস্থলী. সাথে একটা সিঁড়ি দেওয়া আছে। এই সিঁড়ি দিয়ে উঠে আপনারা এখানে ছবি তুলতে পারেন। এখান থেকে রাজস্থলী উপজেলা সর্বোচ্চ দুই কিলোমিটার। চারপাশের ভিউটা দেখাচ্ছি আপনাদেরকে। আমরা সামনে যে রাস্তা, এই রাস্তা দিয়ে আমরা প্রায় দুই কিলোমিটার গেলেই রাজস্থলী উপজেলা পৌঁছে যাব। আমরা প্রায় কাছাকাছি চলে আসলাম এবং রাজস্থলী উপজেলার প্রবেশ মুখেই আছে আর্মি চেকপোস্ট। আমাদের গন্তব্য হচ্ছে রাজস্থলী উপজেলার ঝুলন্ত সেতু এবং রাজস্থলী বাজার।
নতুন রাস্তা নির্মাণ করা হয়েছে। রাজস্থলী উপজেলা থেকে বিলাইছড়ি উপজেলার ফারুয়া ইউনিয়ন পর্যন্ত নির্মিত এই সড়ক বর্তমানে পর্যটকদের আকৃষ্ট করেছে। রাঙ্গামাটি ভ্রমণকালে উঁচু নিচু পাহাড়ের সারি এবং ভিউ পয়েন্টে অবারিত পাহাড়ের আহ্বান পর্যটকদের বারবার হাতছানি দেয়। কোথাও কোনো বসতি নেই। পাহাড়ের গায়ে পিচ ডালা সড়কের সর্পিল পথ চলা। এমন নির্জন রাস্তায় বনের বুনুগন্ধে মন হবে উতলা। পথের শোভা যেন সব প্রত্যাশা হার মানায়। দিনের আলোয় ফুরফুরে মিষ্টি বাতাস, পাহাড়ের অচেনা বাঁক, পথের দুপাশে সবুজ জঙ্গল আর পাহাড়ের সীমান্ত পেরিয়ে নীলাকাশ। রাজস্থলী ফারুয়া সংযোগ সড়ক হয়ে আমরা বহুদূর পথ এগিয়ে আসলাম, কিন্তু এই পথ চলা যেন থামতেই চায় না। আমরা এখানে দাঁড়িয়ে পড়লাম। রাস্তার একপাশে দুটি পাহাড়ি মেয়ে বসে আছে, তাদের পাশে একটি ঝুড়ি এবং দুটি কলার ছাড়া হয়তো কোথাও বিক্রি করার জন্য নিয়ে যাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি পাহাড়ের ভেতর থেকে কলা নিয়ে আসা হচ্ছে এবং এই কলাগুলো এক জায়গায় জড়ো করা হচ্ছে। অচেনা ফুলের তীব্র গন্ধে মাতাল করবে বন। সবুজ পাহাড়ের নিবিড় বন্ধনে কোথাও যেন কোনো ছেদ নেই। পাহাড়ের অবিচ্ছিন্ন বন্ধনে উঁচু নিচু পথ পেরিয়ে দুপুরের শেষ বেলায় পৌঁছালাম রাজস্থলী বাজারে। শুনশান চারদিক, লোক সংখ্যা খুবই কম। উপজেলা সদর হলেও পরিধিটা বেশি বড় নয়। দুপুরের খাবার বাজারেই সেরে নিলাম। বাজারের পাশেই রাজস্থলীর ঝুলন্ত ব্রিজ। আমরা সেই ঝুলন্ত ব্রিজ দেখার উদ্দেশ্যে ভেতরের রাস্তা ধরে এগিয়ে যাচ্ছি। রাস্তার পাশে বিশাল এক লাল কাগজি ফুলের সম্ভার। রাস্তার উপর অনেকগুলো হাঁস দেখা যাচ্ছে। আমরা চলে আসলাম আমাদের সেই কাঙ্ক্ষিত ঝুলন্ত সেতু। এই হচ্ছে ঝুলন্ত ব্রিজ রাজস্থলী। রাজস্থলী উপজেলা থেকে সামান্য কিছু দূর গেলেই এই ঝুলন্ত ব্রিজ। আমরা ঝুলন্ত ব্রিজে প্রবেশ করছি। বয়ে যাওয়া নদীর দুপার থেকে টানা লোহার মোটা তারের উপরেই ঝুলন্ত কাঠের সেতু। বেশ পুরনো বলে নড়বড়ে হয়ে গেছে। লম্বা সেতুতে কেউ উঠলে নড়তে শুরু করে দেয়। অনেকাংশে কাঠ সরে গেছে। ঝুঁকি নিয়ে মানুষ এপার ওপার পারাপার করছেন। পাহাড়ি বাঙালি সবাই এই ঝুলন্ত সেতু দিয়ে পারাপার হয়। এই ঝুলন্ত সেতু পার হলেই বাজার এবং বাজারের পাশ ঘেঁষেই উপজেলা অফিস। জায়গাটার নাম কি ভাইয়া?
রাজস্থলী।
এটা হচ্ছে একদম উপজেলার মধ্যে, অর্থাৎ রাজস্থলী উপজেলা এবং রাজস্থলী বাজার, বাজারের খুবই কাছে এই ঝুলন্ত ব্রিজ। এই ব্রিজের উপরে হচ্ছে বাজার এবং এখানে হচ্ছে কাপ্তাই খাল এই পাশে, এবং ঝুলন্ত ব্রিজের যে অপর পাশেও হচ্ছে কাপ্তাই খাল। দুই পারের লোকজনের যাতায়াতের জন্য এই ঝুলন্ত সেতু করা হয়েছে। আমরা আস্তে আস্তে এই ঝুলন্ত ব্রিজ পার হয়ে ওপারে যাচ্ছি, দেখি ওপারে কি আছে। দুপারের মানুষের যাতায়াতের সুবিধার্থে এই ঝুলন্ত ব্রিজটা করা হয়েছে। মানুষ যখন এই ঝুলন্ত ব্রিজের উপর চলাচল করে তখন অনেকটা কাঁপাকাঁপি বা দুলতে শুরু করে, হয়তো অনেকে ভয় পেতে পারেন। প্রায় দশ পনেরো বছর আগে এই ঝুলন্ত ব্রিজটা নাকি করা হয়েছিল দুই পারের মানুষের চলাচলের সুবিধার্থে। আমরা এখন এই ঝুলন্ত ব্রিজ পেরিয়ে চলে যাব বাজারের দিকে। পরবর্তী ভিডিওতে আপনাদের এই রাজস্থলী বাজার দেখার আমন্ত্রণ রইল। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।